খুব সহজেই বানিয়ে ফেলুন এই রেসিপিটি। এখানে আমি আলু, কচু, বেগুন লম্বা করে কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এইবার আমি এখানে নিয়েছি ইলিশ মাছ। একটা কড়াতে সামান্য তেল দিয়ে আমি আলু আর কচুটা ভেজে নেব। এখানে ইলিশ মাছের মাথাটাই মেন। আর এবার আমি ইলিশ মাছের মাথা সমেত মাছগুলো ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নেব। কচু আলুটা ভালো করে নেড়ে নিয়েছি, ততক্ষণ ভাজা হতে থাক। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন দেখুন আমার এদিকে কচু আলুটা ভাজা হয়ে গেছে। আমি একবার প্রেসারে সিটি দিয়ে দেব। একটা সিটি দিলেই যথেষ্ট আর খুব সহজেই রান্নাটা হয়ে যায়। আপনারা ট্রাই করে দেখতে পারেন। দেখুন হয়ে গেছে। এইবার আমি এখানে ইলিশ মাছগুলো ভেজে নেব। ইলিশ মাছ দিলেই এই রেসিপিটা খুব জমজমাটি হয়, তাই আপনাদের সামনে আমি আজকের রেসিপিটির নাম বলে দিচ্ছি। রেসিপিটির নাম হলো আলু বেগুন কচু দিয়ে ইলিশ মাছের রসালো তরকারি। খুব সুন্দর হয়, গরম ভাতে খুব ভালো যায়। দেখুন বলতে বলতে কথা বলতে বলতে আপনাদের সঙ্গে আমি ইলিশ মাছের সঙ্গে আলু কচু বেগুনটা তুলে দিয়েছি আর তার সঙ্গে লঙ্কার গুঁড়ো সামান্য দিয়েছি, হলুদ গুঁড়ো আর কালো জিরে আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি খালি একটু নাড়াঘাঁটা করে নামিয়ে নেব। খুব সহজেই রেসিপিটা হয়, ট্রাই করে অবশ্যই দেখবেন।